আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন Ahsan Habib. Operation devil hunt অভিযানে গাজীপুরে ১৩ থানায় ৮২ জনকে আটক করা হয়েছে। সন্ত্রাসীদের আইনের আওতায় করা হয়ে গাজীপুর সহ সারা দেশে গতরাত ১২টা থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু করে যৌথ বাহিনী। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। সেসব চেকপোস্টে প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল সব ধরনের যানবাহন থামিয়ে তল্লাশি করা হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে নিয়মিত চেকপোস্টের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা। চট্টগ্রাম শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। সন্দেহজনক গতিবিধি ও গাড়িতে তল্লাশি চালানো হয়। নগরীতে প্রবেশ ও বের হওয়ার রাস্তায় ছিল বাড়তি নজরদারি। শনিবার রাত ১২টা থেকে টহল দিতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যদের। শনিবার সন্ধ্যার পর থেকেই গাজীপুরের বিভিন্ন সড়কে যানবাহনে তল্লাশি চালিয়েছে যৌথ বাহিনী। ডিসি অফিসের সামনে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। রাত ১২টার পর থেকে রংপুর মহানগরে সেনাবাহিনীর পাশাপাশি পুলিশকেও দেখা গেছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিনের মতোই তারা টহল দিচ্ছেন। এর বাইরে বড় অপরাধীদের ধরতে তারা অভিযান চালাচ্ছেন। সাতক্ষীরায়ও রাত ১২টার পর সড়কে দেখা গেছে সেনা সদস্যদের। সেনা সদস্যরা জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে তাদের কার্যক্রম চলছে। এদিকে অপারেশন ডেভিল হান্টের রাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছে শেরপুরে। পুলিশ জানায়, শনিবার রাত ৮টার দিকে ঝিনাইগাতি উপজেলার হাসলিগাঁও এলাকা থেকে দুইজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা রয়েছে। এর আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করা হয়েছে। এছাড়া নোয়াখালী, সিলেট ও বাগেরহাটের সাবেক ৩ এসপিকেও নেওয়া হয়েছে হেফাজতে। শুক্রবার রাতে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদের আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশে আনা হয়েছে। সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর ফার্মগেটে নবনির্মিত মৃত্তিকা ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। অনুষ্ঠানে কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এ অপারেশনে তাদেরকেই গ্রেফতার করা হবে। গাজীপুরের ঘটনার সাথে জড়িতদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরও শিগগিরই আইনের আওতায় আনা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
অপারেশন ডেভিল হান্টে আইনশৃঙ্খলা বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় কাজ করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুল গনি। তিনি আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে কথা জানান। স্বরাষ্ট্র সচিব বলেন, যারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে এ অভিযান পরিচালিত হচ্ছে। এক্ষেত্রে মানবাধিকার ও পরিবেশ বিবেচনায় নিয়ে আইন প্রয়োগ করা হবে। সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুল গনি।
আমাদের দেশে যে পরিবর্তন এসছে 6 মাস আগে, সে পরিবর্তনের পর আইন শৃঙ্খলার ক্ষেত্রে উপযুক্ত কারণেই সেনাবাহিনী সারা দেশে মোতায়েন করা হয়, তারা স্ট্যান্ডও ছিল। আমাদের পুলিশ বাহিনীর বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি বলতে মোরাল ক্ষয়ক্ষতি হয়েছে, মানসিক দুর্বলতা হয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে এবং থানা পুড়ে গেছে। এই সমস্ত কারণে in aid to civil power আমাদের সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। তো এই পরিস্থিতিতে কাজ করতে যেয়ে আমরা যে সমস্ত পরিকল্পনা নেই, যার অনেকগুলো চলমান রয়েছে এবং যেগুলো আগামীতে হতে যাচ্ছে, তার কিছুটা আমরা রিভিল করতে যাচ্ছি। তার একটা যেটা গতকালকে আমরা জরুরিভাবে আপনারা অলরেডি সবাই বলেছেন, ডেভিল হান্ট করা হচ্ছে একটা অপারেশন, যেখানে যৌথভাবে সকলে একটা ফোকাসড ওয়েতে কিছু কাজ করবেন। সে কাজের মধ্যে মূলত যে সমস্ত পকেট অফ রেমনেন্টস থেকে দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইন অনেক পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ।
সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রউফ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল 10টায় চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। বেশ কিছুদিন ধরেই তিনি হৃদরোগে আক্রান্ত ছিলেন। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ 1990 থেকে 1995 সাল পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি সর্বশেষ দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির চেয়ারম্যান এবং জাতীয় শিশু সংগঠন ফুলকুড়ি আসরের সভাপতির দায়িত্ব পালন করেন। এদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব গ্রহণ করে দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে বিচারপতি রউফের অবদানের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলার ক্ষেত্রে বিচারপতি রউফ বারবার উদাহরণ হয়ে আসবেন। প্রধান উপদেষ্টা বলেন, তিনি তার কাজের মধ্য দিয়ে দেশের মানুষের অন্তরে বেঁচে থাকবেন চিরকাল। প্রধান উপদেষ্টা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। নবম দিনে গড়ালো অমর একুশে বইমেলা। প্রতিদিনই আসছে নতুন নতুন বই, আর বইয়ের মোড়ক উন্মোচন ঘিরে তৈরি হয়েছে সৃষ্টিশীল উৎসবের আবহ। গল্প উপন্যাসের পাশাপাশি তথ্য গবেষণামূলক বইয়ের কাটতি আশা জাগিয়েছে বুদ্ধিবৃত্তিক মহলে। শাহিদ জাইদির প্রতিবেদন।
ভাষা সংস্কৃতির প্রতি আবেগে অনুরাগে মাঘে শুরু হলেও বইমেলার পুরো সময়টাই এক অর্থে বসন্তময়, তারুণ্যময়। এখানে ফাগুন হাওয়ায় হাওয়ায় বইপ্রেমীদের পদচারণার শুরু তো ফাগুন আসার আগেই। শুরুটায় বইয়ের কাটতি গুণে গুণে হলেও বেড়ে চলে তা বহু গুণে ফাগুনের অন্য আগুনে। আগাম বসন্ত বাতাস বুঝি বেগ যোগ করে আবেগে, তাতে চঞ্চল বিহ্বল বইপ্রেমীও। একটুকু ছোঁয়া সৃষ্টির তাড়না অনুপ্রেরণা অনেকটুকুই বাড়িয়ে দেয় লেখক, পাঠক, প্রকাশকের।
আমি মূলত গদ্য লিখি। আমার এবার দুইটা বই আসছে। একটা হলো আমাদের সাহিত্য অঙ্গনে নারীদেরকে নিয়ে লেখা বাংলা সাহিত্যের কলম কন্যারা, আরেকটা হলো আমাদের একাত্তরে যে অংশগ্রহণ করা মা বোনেরা, ওই মা বোনদেরকে নিয়ে এই বইটা।
ভালোটা ধারণ করতে পারলে এগিয়ে ভাবে ভালো করবে নতুন প্রজন্ম, আর খারাপটা গ্রহণ করলে ধ্বংস হয়ে যাবে। আমি সেইটা খারাপটা পরিহার করার জন্য তাগিদ দিয়েছি, যেটা পাঠক পড়লে, নতুন প্রজন্ম পড়লে তাদের মানবিক এবং নৈতিক মূল্যবোধ জাগরিত হবে।
একজন লেখক যখন বই লেখেন তার কতগুলো প্রত্যাশা থাকে। একটা তো হচ্ছে বইয়ের বিষয়বস্তু, সেই সঙ্গে সঙ্গে তিনি প্রত্যাশা করেন যে বইটি যখন প্রকাশিত হবে সেটা নির্ভুলভাবে প্রকাশিত হবে, সেটা অত্যন্ত শোভনভাবে উপস্থাপিত হবে এবং এটাও প্রত্যাশা থাকে যে বইটির বেশ বিক্রি হবে।
নতুন নতুন বইয়ের সৌরভ, চিরনবীনের মনন প্রয়াস, সৃজন চর্চা যেন বসন্ত আবাহনেরই করচা। বিশিষ্টজনদের, গুণীদের বুঝিবা মেলামুখী হতে এক প্রকার বাধ্যই করে বসন্ত আগমনী। সৃজনশীলতা, মননশীলতা চর্চার উর্বর ক্ষেত্র তো বইমেলা। লেখক, পাঠক, প্রকাশক ভাবনা বিনিময়ের সুযোগ পায় এমন আয়োজনে, আর এর মধ্য দিয়ে বিকশিত হবার পথ পায় সমাজ, সংস্কৃতি। মেলা মানুষের কণ্ঠে তাই জোরে সোরেই উচ্চারিত হয় শুভ সুন্দরের বিজয়গাথা, মানুষেরই জয়গান।
Shahed Zahidi, BTV News, Dhaka.
ভোজন রসিক বাঙালির ভোজ নিয়ে থাকে নানা কল্পনা, থাকে নানা আয়োজন। আবার সেই আয়োজনে যদি সারা দেশের সেরা সেরা খাবারগুলো উপস্থিত থাকে তবে কেমন হয়? ভোজের এমন বাহারি আয়োজন নিয়ে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হলো বাংলার ভোজ উৎসব। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগান ঘিরে এই উৎসব সুযোগ করে দিয়েছে নতুন উদ্যোক্তা তৈরিরও। আহমেদ অনিকের সাথে নিয়ে বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার ও পর্যটন শিল্পকে নতুনভাবে তুলে ধরতে রাজধানীর বনানীর মোস্তফা কামাল আতাতুর্ক পার্কে অনুষ্ঠিত হল বাংলার ভোজ। 3 দিন ব্যাপী এই উৎসবের আজ ছিল সমাপনী দিন। বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীকে শুধু চাকরির পেছনে ছোটানো যাবে না, উদ্যোক্তা তৈরির দিকে মনোযোগ দিতে হবে। এই উৎসব নতুন উদ্যোক্তাদের জন্য দারুণ একটি সুযোগ বলে মনে করেন আয়োজকরা। উৎসবের ৭০টিরও বেশি স্টলে ছিল বাংলার ঐতিহ্যবাহী খাবারের সমারোহ। ইলিশ মাছ, নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই সহ পাহাড়ি ও গ্রামীণ খাবারের প্রদর্শনী, বিপণন ও উপভোগের সুযোগ পেয়েছেন দর্শনার্থীরা।
তা আমি স্বাগত জানাই যারা এই পিঠা উৎসবের আয়োজন করেছেন, এই বাংলার ভোজের আয়োজন করেছেন। এটার জন্য প্রতি বছর এইভাবে হয়।
বাংলাদেশের জিআই নিবন্ধিত পণ্যগুলোকে নতুন প্রজন্মের কাছে পরিচিত করানোই ছিল এই আয়োজনের অন্যতম লক্ষ্য।
মেলা পরিবেশ খুব সুন্দর এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য।
আমাদের এখানে বাঙালি খাবারগুলো আসতেছে, বিভিন্ন অঞ্চলের ঐতিহাসিক খাবারগুলো আমরা এখানে রিপ্রেজেন্ট করতে পারতেছি।
এছাড়া উৎসবে এনএসটিটিআইয়ের মেরিনা খন্দকার ও শাহিন আফরোজকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। সংস্কৃতি, যুব ও ক্রীড়া, বেসামরিক বিমান ও পর্যটন, শিল্প এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত এই উৎসব আগামী বছরও আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন আয়োজকরা। Tourism and hospitality industry skills কাউন্সিলের উদ্যোগে আয়োজিত এই উৎসবের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী।
আমরা যদি মনে করি সরকারি চাকরি করব, চাকরির ভিতরে থাকব, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এত রেপিড ট্রান্সফরমেশন করা সম্ভব নয়। রেপিড ট্রান্সফরমেশন তখনই হবে যখন স্টার্ট আপ এবং উদ্যোক্তাকে আমরা সামনে এগিয়ে নিয়ে আসব। তাদেরকে উপযুক্ত সম্মান দিতে হবে, আর্থিক সহায়তা দিতে হবে, সামাজিক স্বীকৃতি দিতে হবে।
বাংলার স্বাদ, ঐতিহ্য ও তারুণ্যের মিলন মেলায় বাংলার ভোজ হয়ে উঠেছে দেশীয় সংস্কৃতি ও পর্যটন শিল্পের এক মহোৎসব। স্বপ্না স্মৃতি, BTV news.
এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।